তাহলে ছুরি দেখাবো,
কি করবি?
ছুরি দেখাবো তোমাকে।
আমাকে ছুরি দেখাবি? আমি কি করেছি?
তুমি তো তুমি করেছো।
যে দুষ্টুমি করবে তাকে ছুরি দেখাবি?
হ্যাঁ,
ও, আমি কি করেছি?
তুমি আমার সাথে খুব দুষ্টুমি করেছো।
কি দুষ্টুমি করেছি?
না, আমার সাথে আমার খেলা নিয়ে দুষ্টুমি করেছো।
তোমার খেলনা নিয়ে দুষ্টুমি করেছি?
হ্যাঁ, তাহলে ছুরি।
আর চোখগুলো এরকম রেড রেড করে দিয়েছি, সেই জন্য তুমি রেগে গেছো, ছুরি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা গো, আমি ভয় পেয়ে গেলাম। বাঁচাও piu-র হাত থেকে। না, ভয় দেখাতে হয়, মারতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
ভয় দেখাবে, মারবে না কিন্তু।
এইরকম ছুরি,
হুম,
খুব ছুরি দিয়ে
তুমি একটা পাকা বুড়ি।
তোমাকে ছুরি দিয়ে তোমাকে কেটে তালা দিয়ে রান্না করে খেয়ে তোমাকে ফেলে দেবো।
হ্যাঁ? ওরে বাবা গো, কি সব বলছে গো? হ্যাঁ, কি সব বলছি? দেখো দেখো, এরকমই হওয়া উচিত, তবে গিয়ে যদি শয়তানগুলোকে শায়েস্তা করা যায়। কেঁদে কেটে আর লাভ নেই, কাদার দিন শেষ।
শয়তান। <laughs>